আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে চলে আসলাম সহজ একটি রেসিপি নিয়ে, পটল ভাজি রেসিপি। পটল ভাজির জন্য কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম আস্ত জিরা এবং তেজপাতা। দিয়ে আবারও ভালোভাবে একটু তেলের সাথে মশলা ভেজে নেব। পেঁয়াজ রসুন একটু সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। আমি এখানে 2-3টা আলু দিয়েছি। ভালোভাবে মশলার সঙ্গে পটলগুলো মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে পটল ভাজি আমি রান্না করে নিচ্ছি। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে পটল ভালোভাবে সেদ্ধ হয়। আমার পটল ভাজি হয়ে গেছে এবং আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আবারও কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।